তিন বছরে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি ছয় দশমিক ছয় বিলিয়ন ডলার ব্যয় করেছে বিশ্বব্যাপী খেলা, খেলোয়াড় ও অলিম্পিকের মূল মন্ত্র ছড়িয়ে দিতে। আগামী চার বছরে আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাত দশমিক তিন বিলিয়ন ডলার। আয়ের নব্বই শতাংশ বিলিয়ে দেয় আইওসি। প্যারিসে একশো বিয়াল্লিশতম সেশনে এমনটাই জানিয়েছেন ফিন্যান্স কমিটির চেয়ারম্যান।
অলিম্পিকের দামামা বেজে গেছে। প্যারিসে অ্যাথলেট ও কর্মকর্তাদের ভিড় বাড়ছে, আর এই সময়টাকে আইওসি বেছে নিয়েছে একশো বিয়াল্লিশতম সেশনের জন্য। থমাস বাখের সভাপতিত্বে তিন দিনের কংগ্রেসের প্রথম দুদিন গেমসের আগে, আর শেষ দিনটা গেমস শেষের একদিন আগে।
Or whether you all
মঙ্গলবার বার্ষিক বাজেট, অডিট আর আয়ের উৎস নিয়েই হয়েছে আলোচনা। ফিন্যান্স কমিটির চেয়ারম্যান মিয়াং এনজি জানিয়েছেন সুখবর।
Been presented to you today.
দুই হাজার বত্রিশ অলিম্পিক আসতে এখনও আট বছর বাকি, এমনকি দুই হাজার ত্রিশ উইন্টার অলিম্পিকের স্বাগতিক শহরও চূড়ান্ত হয়নি। কিন্তু এখনই ছয়শো বিশ মিলিয়ন ডলার আয় নিশ্চিত। তার আগের চার বছর মেয়াদে সাত দশমিক তিন বিলিয়ন ডলার আয় নিশ্চিত করেছে আইওসি, যা আরও বাড়বে সময়ের সাথে সাথে। আয় যত বাড়বে তত বিলিয়ে দিতে প্রস্তুত আইওসি। দুই হাজার একুশ থেকে চব্বিশ এই মেয়াদে সাত দশমিক তিন বিলিয়ন ডলার আয় হবে আইওসির। তার নব্বই শতাংশ অর্থাৎ ছয় দশমিক ছয় বিলিয়ন ডলার বিভিন্ন খাতে বন্টন করবে আইওসি। এরই মধ্যে সবচেয়ে বেশি তিন দশমিক এক বিলিয়ন ডলার খরচ হবে অলিম্পিয়ানদের জন্য। তাদের স্বপ্ন পূরণের চেষ্টায় সঙ্গী হবে সংগঠনটি। আড়াই বিলিয়ন ডলার দেয়া হবে বিভিন্ন ক্রীড়া ফেডারেশন সদস্যভুক্ত দেশকে, আর এক বিলিয়ন ডলার খরচ করা হবে যুব গেমস এবং অলিম্পিক মুভমেন্টের জন্য।
During and after the Games.
Olympic solidarity প্রকল্পের আওতায় খেলোয়াড়, coach, সংগঠক, রেফারি, জাজদের বৃত্তি ও ট্রেনিং সিস্টেমের উন্নতির জন্য ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ হবে।
The I O C has secured a fund of ten million dollars.
নিরাপদ খেলার জন্য অ্যান্টি ডোপিংয়ে আরও তিনশো সত্তর মিলিয়ন ডলার ব্যয় করবে আইওসি। paris অলিম্পিককে ঘিরে রেকর্ড আয় হওয়াতেই এত বিপুল অর্থ ব্যয়ের পরিকল্পনা করছে আন্তর্জাতিক Olympic committee. Rezwanuzzaman, channel twenty four.